ওহ,
ও অতরা দিল বারে।
এলানে পেটটা ঝরঝর হইল।
কি?
আর
পেটটা রে এলানে ঝরঝর হইল।
হাজে পায়খানা যদি ঢিলা হয়ে যায়, দেখা যায় ঝরঝর হবে বাপ।
এরম কেন হাগন রে?
হ্যাঁ, শালা। আর মুই কহছু একটা কথা, অতি হয়ে গেছে বোধ।
ওই ফ্রি।
না, না, তুই এলাখুনে হাগিবা গেছিস।
ওরে বাপ।
এই বোকা, মুই যে হাগেছু না, খালি আটবার শুষিনু গে।
হ্যাঁ? কয়বার?
হ্যাঁ, আটবার।
পেট তো শেষ।
না।
এলানে না পেটটা ঝরঝর হইল।
আচ্ছা।
কি?
তুই যে ওটা উল্টিয়া পড়েছিল।
আরে না, না।
তোর দায়িত্ব।
দেখেছি বারে, তোমার পিন্ধামা। হ্যাঁ, হ্যাঁ।
এইলা দায়িত্ব পালন করবা কাহো পাবেনি।
আরে মুই তো জানু যে ফ্রির মতো দায়িত্ব পালন করনে ওয়ালা ভাই খুব কম পাওয়া যায়।
বুঝলো? মুই কয়া তোর দায়িত্বটা পালন করিছু।
হ্যাঁ।
হ্যাঁ।
অন্য জন করে পালেনি হয়।
অন্য লোক কেউ করলে নি।
হ্যাঁ?
হ্যাঁ।
এলাখুনে তুই হাগিবা গেছিস? হ্যাঁ? এতে মুই বেতাল হয়ে গেছু।
তুই বেতাল হচ্ছিস, তার মানে কি?
এইটা তুই হাগিবা গেল।
হ্যাঁ।
কাকা কই গেছে? আর ব্রাহ্মণটার আর এবার কইনা ঘরের জুলুম নাই।
ব্রাহ্মণের কইনা ঘরের?
কইনা ঘরের।
কিসের জুলুম?
কয়েছে, হামা এলাখুন এরা সাজা ধরে আছে, তোমার পাত্রটা পোষাও। তোর কোনো খবরে নাই।
তারপর কি করবি?
ব্রাহ্মণটাও দিয়েছে, মানে জুলুম লাগাইছে।
ওই বেলা আরো তিনখান বেহা লিছে
হ্যাঁ।
আরো তিনখান বেহা লিছে?
ব্রাহ্মণটা। এইখান লিয়া চারখান।
আচ্ছা, আচ্ছা।
কাকা বুদ্ধি করিল। কয়েছে, এবার উপায় কি হবে?
উপায়?
মান সম্মানের ব্যাপার আছে।
আচ্ছা, আচ্ছা, তারপর?
ও কয়েছে, উপায় কি হবে? এলা তোমা করো কি করবেন? কাকা কইল, কয়েছে, তোমা পিন্দা দি।
এইলা কাপড়?
হ্যাঁ।
তারপর?
এরে তোর বদল মুই বেহাত বসানি, তোর দায়িত্বটা পালন করলু।
কি? তুই বেহাত বইছিস? ছি, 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 ফিরি। তুই এত নিচু কাজ করিয়া পারিস?
এরে, তোর কামখান আগাই দিছু তো।
কামখান আগাই দিছিস?
আরে বাবা, উয়াক তো বেহাখানে বসা গেছিল। সিন্দুর তার হয়নি, মালা বদল হয়নি।
আরে মরল কাকা, তুই দাঁড়া।
এই,
আরে মারে গরম খান।
তোর কামখান আগাই থুইছু বলে।
এই শোন, মুই চাহু না যে এই ব্যাপারটা মোর শ্বশুরবাড়ির লোকজন জানুক।
কি?
আর তোমার দুজনের ভাগ্য ভালো যে তোমাক চিনা পায়নি।
এই,
চিনার বাবে কি?
চিনা পাইছে, চিনা পাইছে, ধরা দিনি।
ধরা দিস নাই?
না, ধরা দিনি।
মানে তোর রাওলা পেঁচা পেঁচি ছাড়া সোজাসুজি রাও নাই।
পেঁচা পেঁচি না হয়, তোর পোশাকটা হবে।
মোর পোশাকটা তোর বড় হবে।
তুই মোর থেকে কতখান তাহলে ওমা দেখিছে, কছে এলায় পাত্রটা লম্বা ছিল, পাত্রটার পেন্ডা ঠিক ছিল, এলায় বন্ধ হয়ে গেল, ধরা পড়ে গেছু, কিন্তু ঘোঙর খুলাও নেই।
লম্বা। শুধু মানে মাইরটাই বাকি ছিল। এই শোন, এত্তি শোন। তুই যা।
কোনটে?
তুই কোনঠে যাব তোর ব্যাপার।
হ্যাঁ।
তুই যা।
এই, আনসার এলাকা না।
তুই যা না রে রে, যা।
বেহা কবা আসিয়া কেন লাগাল খালি দেখিল।
তুই যাবো কি যাবো না?
এই, মুই যামনি।
তুই যাবো নি?
ওই কাকা, কাহ দেখিল কি?
না, না, কাহ দেখানি, দেখানি।
আর বেহা বাড়ি কানে তুই মোক ঠুকেছিস, ঘরত নাহায় তুই মোক ঠুকেছিস, বেহা বাড়ি খানত আসিয়া।
না।
আরে লোকজন জানাজানি হলে।
খালি নাম্বারটা লিবাতে চল যাম।
তোর নাম্বার বার করে শুনবি। যা, যা, যা।
তোর কাহ দায়িত্ব পালন করে, আরো তোর দায়িত্ব ধরি মুই। তোরে কামখান আগাই থুয়া মোক এলা তুই ঠুকেছিস।
এই যা না।
যাছু।
আচ্ছা, মরল কাকা।
হ্যাঁ।
তুই জানিস কি না জানিস তোর ব্যক্তিগত ব্যাপার। হিন্দু ধর্মের নীতি অনুযায়ী, হ্যাঁ, যদি কোনো মেয়ে লগ্নভ্রষ্টা হয়, গোধূলি লগ্নে বিয়ে দিলে কোনো রকম দোষ ত্রুটি থাকে না।
এ, তোমাক তো একবার কথা কয়টা কথা কইলে হবে?
আরে থাম, ব্রাহ্মণ, ব্রাহ্মণের কথা ছাড় না, হাজারো ব্রাহ্মণ পাওয়া যাবে।
হ্যাঁ।
সারাদিন পড়েছিল, গোধূলি লগ্নে বিয়া করা গেল।
ওমা, ও ব্রাহ্মণ আসবে নি?
এতগুলা যে মিথ্যা কথা কইছিস তুই, একটা মুরব্বী লোক,
হ্যাঁ। হ্যাঁ।
এতগুলা মিথ্যা কথা কইছিস, আর একটা মিথ্যা কথা ঢাকিবা গেলে হাজার হাজার মিথ্যা কথা কইবা লাগে।
ও, ওলা হামা বুঝে নিমো। তোমাক কইবা হবে।
তো বুঝে নেব, যেদিন মারা যাব, ওপরত কি জবাব দিব তুই?
হ্যাঁ। হ্যাঁ। হামা আল্লাহর সঙ্গে বুঝা হয়ে গেছে।
বুঝা হয়ে গেছে? তাহলে একটা কাজ কর।
হ্যাঁ।
মোর সময় নাই, বাড়ি যাওয়া হবে, অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ।
মেয়ের বাড়ির খবর দে, তাড়াতাড়ি যেন বিয়াটা বিদায়
হ্যাঁ, তোমা বসে না, না, হচ্ছে। কইনাটা চলে এসে।
তাড়াতাড়ি কর। তাড়াতাড়ি কর, সময় নেই, বাড়িতে অনেক কাজ আছে।
জামাই।
হ্যাঁ মা গো।
তাড়াতাড়ি একটু বুদ্ধি দাও। বাবা জামাই।
হ্যাঁ মা গো।
বেটিটা তোমার হাতে তুলি দিনু। আজ থেকে বেটিটা তোমার সুখ দুঃখ সব কিছু তোমার দেখিবে। তোমরা ভালো করে জানেন, আর তোমার কাহো নাই, এই দুনিয়ায় কাহো নাই। একটু ভালো করে দেখেন। আর আমার বাড়ির কাম কাজ কিরকম, তোমার বাড়ির কাম কাজ কিরকম, তোমরা একটু শিখাই দিবে।
মা গো, তোমার বেটি নিয়ে কোনো রকম চিন্তাধারা করিবার দরকার নাই, কারণ তোমার বেটি এটা থেকে আমার বাড়ি যাবে, আমার বাড়ি যাওয়ার পর বাড়ির মালিকানি প্রতিমাই হবে, আর যা কিছু করার করিবে, কিন্তু আর কাজের মধ্যে কেউ কোনো টুকরা দেওয়ার মতো লোক নাই।
ঠিক আছে জামাই, তোমরা যাও, তোমার বাড়ি
চল।
বেটিটা মুই অনেক লালন পালন করে মানুষ করিছু।
হ্যাঁ।
কিন্তু আজ মোক ছেড়ে দিয়ে চলে আসে না। সত্যি, আজ মোর বুকখান বিছড়ি চলে আসে।
তো বেটিটা ঘর না যাবে তো বুকখান ভিসড়ি
কিন্তু কি করি? আজ আমি কাঁদিবা পারো না বেটিটার সামনে।
আচ্ছা, তোর বেটিটা তো শোনা পায় না, কা করিয়া পারে না, জামাইটা জানে?
ওরা কিছু জানে না।
এ বা, তুই তো কলঙ্ক লাগাইছিস গে।
তবে ঘটকটা কইছু।
হ্যাঁ।
আগতে একদিন কইছু ভালো করে বুঝাই।
এ ঘটকের কথা ও যদি কহেনি?
না শুনবি।
তে ঘর শালা পুষিস।
জামাইরা কাহ নাই, খালি জামাইরা।
ভাই নাই?
কাহ নাই।
ভাইও নাই?
ভাই ছেনা নিচে কমানি পারি।
এ ভাই, তুই মইসি তুই। এইটা না পায় শোনা।
এ রাখিবে, খারাপ হলো রাখিবে আসবে।
কবে একটা শুনবে একটা।
আর
তুই জানিস ভাই, ওটা তোর সম্বন্ধে মুই জানো না, চল।
ঠিক আছে।